এখানে অনেক বড় একটা চক্রান্ত কাজ করছে, অনেক বড় একটা ষড়যন্ত্র কাজ করছে। আপনারা শুধু পর্দার বাহিরে, পর্দার সামনে যেটা দেখছেন এটা কিন্তু না, এই পর্দার পেছনেও কিন্তু অনেক গোপন কিছু কাজ করছে যেটা আপনারা বুঝতেছেন না। সাংবাদিক Akash Nibir একটা কাবিন নামা বের করতে তার এত কিছু তোলপাড় হয়ে যাচ্ছে, কেন হচ্ছে? সাংবাদিক Akash Nibir হচ্ছে উনি একটা অভিযোগ এনেছে যে উনি বলেছে ওনার ফেসবুক পোস্টে লিখেছিল যে এই যে তনি, এর সাথে হচ্ছে সাবেক রাষ্ট্রপতি যিনি আছেন ফ্যাসিবাদের রাষ্ট্রপতি আব্দুল হামিদের মেজ ছেলে তুহিন এটার সাথে জড়িত। তুহিনের কথা আসাতেই কি এই ফ্যাসিবাদের দোসররা কি কাজ শুরু করে দিয়েছে? তাহলে কি আকাশ টিভির প্রতিবেদনে এমন কিছু আছে যেটা ফ্যাসিবাদ আওয়ামী লীগের সর্বোচ্চ চূড়ার অনেক কিছুকে প্রকাশ করে দিবে? এই প্রশ্ন আপনাদের কাছে। আমি আরেকটু আপনাদেরকে বলতে চাই, বাদী পক্ষের আইনজীবী যিনি আছেন এবং বাদী পক্ষের সাথে যিনি কাজ করছেন, বাদীর সাথে যিনি সাপোর্ট করছেন, আমরা ইতিমধ্যে সবাই জানি ইনি হচ্ছে সেই ব্যক্তি, আপনারা সবাই ভালো করে তাকে চিনেন। এবং আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই যে ছবিটা, এই ছবিটা যেখানে তোলা হয়েছে সেটা হচ্ছে ধানমন্ডি 3 নম্বরে আওয়ামী লীগের পার্টি অফিসের ভিতরের ছবি। এটা হচ্ছে অপু উকিল, যিনি আপনারা সবাই চিনেন কম বেশি, ফ্যাসিবাদের একজন নেত্রী, তার সাথে একটি রাজনৈতিক প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এই যুব মহিলা লীগ নেত্রী, এবং তার সাথে পিকনিক করা থেকে শুরু করে অনেক কিছুতেই সেই সম্পৃক্ত আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি যদি আরেকটু ভালো করে দেখাই, তারা একটা প্রোগ্রামও করেছে যেখানে ডেলিগেটের কার্ড হিসেবে আছে তাদের সাথে। এই হচ্ছে ফ্যাসিবাদের দোসর। আমার কথা হচ্ছে, আকাশ টিভির বিরুদ্ধে যারা কাজ করছে তাদের সাথে কেন ফ্যাসিবাদের সম্পৃক্ততা, এইটার উত্তর আমি চাই। আকাশ টিভির বিরুদ্ধে যারা কাজ করছে তাদের সাথে ফ্যাসিবাদের দোসরদের কেন সম্পৃক্ততা, এটার উত্তর আমি আপনাদের কাছে চাই এবং পুরো দেশবাসীর কাছে চাই। কেন? এই তো সেই ব্যক্তি যেদিন আকাশ টিভিকে গ্রেফতার করা হয়েছে বনানী থানায়, সেই দিন বাদী যখন গিয়েছিল তার আগে উপস্থিত হয়েছিল এই পোশাকে। এই তো সেই ব্যক্তি, এই তো বাদীর সাথে আছে।
তাহলে কেন কেন ফ্যাসিবাদের দোসররা সব একত্রিত একজোট হয়ে কাজ করছে? তাহলে আমি বলতে চাই, তারা প্রতিনিয়ত কোট করে বলতেছে, কোট করে করে বলতেছে যে একটা চক্র, এটা একটা চক্র। কি চক্র এটা? এখন তো দেখা যাচ্ছে এটা বরঞ্চ এটার উল্টাটা হয়ে যাচ্ছে। চক্র তো তারাই, তাদের সাথে ফ্যাসিবাদের দোসর একটা চক্র, ফ্যাসিবাদ শক্তি একটা চক্র, দেশ বিরোধী ষড়যন্ত্র একটা চক্র, এই পুরো চক্রান্ত মিলেই হচ্ছে আজকে আকাশ টিভির মধ্যে একজন সত্যান্বেষী সাংবাদিককে জেলের মধ্যে বন্দি করে রাখা হয়েছে, তার কণ্ঠকে রোধ করে দেওয়া হচ্ছে। কেন হচ্ছে এসব? এর উত্তর কে দিবে? আমরা এর উত্তর চাই। এর উত্তর দিবে হচ্ছে যারা এদেশের জনগণ, যারা এদেশের মানুষ, আপনারাই দিবেন। এর উত্তর দিবে যারা জুলাইয়ের শহীদদের রক্তের উপর এসে আজকে ক্ষমতাভার গ্রহণ করেছে, সেই প্রশাসন এই উত্তর দিবে। সেই প্রশাসন, সেই সরকার, সেই সরকার ব্যবস্থাপনা, সবাই এর উত্তর দিতে বাধ্য, তাদেরকেই দিতে হবে। কেন একজন সাংবাদিকের বিরুদ্ধে এক ফ্যাসিস্ট হাসিনার দোসররা কাজ করছে? এর উত্তর আপনাদেরকে দিতে হবে। আমি যদি একটু ভিডিওটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি একটা ভিডিও দেখাবো, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমি আবার একটু আপনাদেরকে দেখাই। আমি জানি না আপনারা আসলে কতটুকু স্পষ্ট শুনতে পেরেছেন। এখানে স্পষ্ট হচ্ছে রাশিদা চৌধুরী নীলু, অ্যাডভোকেট রাশিদা চৌধুরী নীলু যিনি আছেন, উনি স্পষ্ট করে বলছে বিএনপির কোনো লয়ার দাঁড় করাতে হবে, জসিম ভাইকে বলে একটা বিএনপির লয়ার ম্যানেজ করো। তাহলে কি বুঝলেন, কি হচ্ছে? এর বিবেচনা আপনারাই করবেন। এখানে কেন বারবার রাজনৈতিক সম্পৃক্ততা আসছে আমি তো বুঝতে পারছি না। তাহলে কি সাংবাদিক আকাশ নিবিড়ের কাছে এমন কিছু আছে যেটা প্রকাশ হলে এদেশের রাজনীতির ভিতরে যেসব ফ্যাসিজম আছে, ফ্যাসিবাদ আছে, সেগুলোর মুখোশ উৎপাটন হবে?
আমরা কিছুদিন আগে দেখেছি আকাশ নিবিড়কে যখন গ্রেফতার করা হয়েছে তখন একটি পোস্ট সবার চোখের সামনে ঘুরছে। আমি যদি একটু এই পোস্টটা আপনাদের কাছে দেখাই তাহলে বুঝতে পারবেন সেই পোস্টটা আসলে কি, এবং সেই পোস্টটা স্বয়ং যিনি বাদী আছেন উনিও এই পোস্টটা শেয়ার করেছেন। এই তো সেই পোস্ট, এই তো সেই পোস্ট, নাজমুল ইসলাম সুমন। আমি যদি আপনাদেরকে একটু বলি কে এই নাজমুল ইসলাম সুমন, এই সেই নাজমুল ইসলাম সুমন, এই সেই নাজমুল ইসলাম সুমন, এই সেই নাজমুল ইসলাম সুমন, যার ফেসবুক আইডি হচ্ছে এটা, নাজমুল ইসলাম সুমন, এবং তার এখানে স্পষ্ট লেখা আছে গভর্নমেন্ট অফিসিয়াল, ঠিক আছে। উনি counter terrorism and transnational crime unit এটার দায়িত্বে আছে। উনি হচ্ছে এডিসি নাজমুল। উনি কি পোস্ট করেছে আমরা যদি একটু দেখি, আমরা একটু দেখতে চাই উনি আসলে কি পোস্ট করেছে, আমরা জানতে চাই উনি কি পোস্ট করেছে। আপনারা দেখেছেন, তবুও আজকে আমরা এটা একটু বিশ্লেষণ করব। একটু আমার সাথে লাইনে থাকবেন, কি হয়েছে আমি আজকে আপনাদের কাছে এক্সপোজ করব। এই হচ্ছে নাজমুল ইসলাম সুমন সাহেবের আইডি, যাকে এডিসি নাজমুল হিসেবে অনেকেই চেনে। একটা মজার বিষয় আপনাদেরকে একটু দেখাই। উনি 3 দিন আগে পোস্ট করেছেন, 1 ডিসেম্বর 2010 সালে সহকারী পুলিশ সুপার এএসপি হিসেবে উনি বাংলাদেশ পুলিশে যোগদান করেছিলেন। 2010 সালে কারা যোগদান করেছিলেন? 2010 সালে কারা ক্ষমতায় ছিল? ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকার। উনি আওয়ামী লীগ সরকারের আমলে একজন নিয়োগপ্রাপ্ত সহকারী পুলিশ সুপার। এখন আমি আপনাদের কাছে আরেকটু বলি, উনি ওনার পোস্টে কি লিখেছিলেন? ওনার পোস্ট অনেক লম্বা, আমি এটা বলবো না। আমি শুধু বলতে চাই, ওনার অভিযোগ হচ্ছে ওনার কাছ থেকে Akash Nibir চাঁদা নিয়েছে 3 লক্ষ টাকা। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এবং আমাদের কাছে তথ্য আছে, উনি যেই সময়টার কথা বলছেন, উনি তখন বাংলাদেশ পুলিশের সাইবার সিকিউরিটি সেলে দায়িত্বপ্রাপ্ত ছিলেন। 2024 সালের আগে ফ্যাসিবাদ আওয়ামী লীগের সময় এই সাইবার সিকিউরিটি আইনে যেসব প্রথিতযশা সত্যান্বেষী সাংবাদিকদেরকে কণ্ঠরোধ করা হয়েছে মামলার মাধ্যমে, যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে সাইবার সিকিউরিটি এবং যে গোয়েন্দা সংস্থা হামলা মামলা করে বন্দি করেছে, সেই সময়টাই কিন্তু দায়িত্বপ্রাপ্ত ছিল এই এডিসি নাজমুল। এখন আমি আপনাদেরকে বলি, আপনি তো তখন একজন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, নাগরিক নিরাপত্তা দেওয়া আপনার হাতে ছিল, তাহলে কেন আপনি আপনার নিজের নিরাপত্তা দিতে পারলেন না? আপনি কি এমন করেছেন যার কারণে আপনাকে 3 লক্ষ টাকা চাঁদা দিতে হলো? এই রহস্য উদ্ঘাটন হবে দেশ ও জাতির সামনে। আমি শুধু বারবার একটি কথাই বলবো, আকাশ নিবিড়কে যে গ্রেফতার করে রাখা হয়েছে, হাজতে কারাবন্দি করে রাখা হয়েছে, এটা শুধুমাত্র আমরা চোখের সামনে যেটা দেখছি এটা কোনো কারণ না। এর কারণ, এর পিছনে অনেক বড় একটা রহস্য হচ্ছে ফ্যাসিবাদের যে দোসর, দেশ বিরোধী চক্রান্তের যে ষড়যন্ত্রের চক্র, যেই অপশক্তি।